দুই তারি জীবন আর তেনা তেনা হয়ে গেল গা। এই মরার পাদের লিগে পিটার ব্যবসা বানা আমি এনেও কইরা খাবার লিগা পারবো না।
আইবো না, তুই পিঠা খাবার চাইছ, তুই কটা পিঠা খাবি?
পাত খালি আইতেই থাকে।
আমার ঘরে মনে কর পিঠার দোকান, তুই বয় ঢাকা থেকে আইছ, গরিব মানুষ কয়টা খাবি? এই যাপা কি করো, আমার বোন ঢাকা থেকে আইসে বেড়াবার আঙ্গ বাড়তে, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
ওই পিঠা ভালো করে, ডিম পিঠা নাই
ডিম পিঠা নাই কে গো আজকে? ডিমের যে দাম বাড়ছে,
দেও, পিঠা দেও খাই।
পিঠার কিন্তু দাম বাড়ছে, 15 টাকা করে হইছে।
ওই একজন নিবে, আমার বোন 10টা না 5টা না একটা বোন আমার খাবো নাকি কস বোন? খা তুই পেট বেড়া খা, দেও
ঠিক আছে দিতাছি। কি এর ভর্তা দেখাবা গো? মুখের মধ্যে কি ঠাডা পড়ছে তোমার? তুমি কবার নিতে পারো না কি এর ভর্তা দেখাবা?
দেও এটা, তুমি এরকম ব্যবহার করো না কি নিয়ে গো?
ধরো।
আসলে ঢাকাতে থাকি তো।
মসি রে।
ভাইয়া।
হ্যাঁ কি খা তুই, সমস্যা নাই, ওই বেশি বেটি গরিব না, আমি খাম না, আমি পান খাইতেছি তো, আমার বোনের খাওয়া নিয়ে আনছি আপনার দোকানে।
হ্যাঁ আপনি খাবেন কি পিঠা? না খালি
ভাইয়া উনি এভাবে পাততেছে কেন?
তুই এমরা খা। ওই যে বেটি, আপনার আজকাল বরাদ্দ নাই, কিন্তু ভাই বোন আমরা আপনার দোকানে চিতই পিঠা খাবার নিয়ে আইছি, আপনি সমানে বের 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 করে পাদা বাজি ধরছেন, এটা কি শুরু করছেন আপনি? মান সম্মান পাত দিবেন, আপনি পিঠা বেছেন, আপনি পিঠা বেছেন, আপনি আপনার মরছি রে মরছি রে, কন আনলাম রে, মান সম্মান টানা নেই।
তো পাত আসলে পাত দিমু না। আমার পাতে আবার এরকম গন্ধ নাই ভাই, বুঝছেন? সকালবেলা খাইছি তো যে হুয়াস পাতা ভর্তা, এলিগা বেশি গন্ধ নাই কে। গন্ধ যতটুকু গন্ধ আছে এটা কিন্তু আমার ভালোই লাগে, তাই না? আমার আবার হুন হুন অভ্যাস হয়ে গেছে তো, রাত্রে কম্বলে তলে হইয়া থাকি, গন্ধ হুন হুন অভ্যাস, ভালোই লাগে, পছন্দের গন্ধ।
বুঝছি আমি।
ভাইয়া তুমি কোনো দোকান পাও নাই, শেষ পর্যন্ত এইখানে নিয়ে আসছো। পাদের গন্ধ কি পিঠা খাওয়া যাইবো?
আহারে বোন, আমি তো জানি না যে এরকম পাতা ধরছে, হে পাদে, আমি তো জানি।
আমার তো খাইতে ইচ্ছা করতেছে না,
হ্যাঁ গেদি খাও, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও।
এখন তোমার পিঠার দাম কয় টাকা কেদি চাষি?
15 টাকা।
15 টাকা না?
আমি পিঠা খাব না।
পিঠা খাম না, তোমার টাকা মানে দিয়ে গেতাছি বাবু, তুমি আমাকে মান সম্মান এই ধরো, এই যে টাকা নাও, নুসে ধরো, খালি পাত দেন আপনি, আপনার পিঠা খাম।
এই কি হইছে? আরে এ গেদা, এ গেদি, যা যা যা, তোকে খাম না গোনা পিঠা, ফাতলা গুনা জানি কোন পাদে যে শান্তি। হায় গো, ইয়াগুলি গে এখনো।
ভাবি আজকে একটু দেরি করে বসেন মনে হয়।
হ্যাঁ ভাই, দেরি করে তো বহি নাই, ওই যে একটু কাম করতেছি তো। কোন ভাই?
ও পিঠা কয়টা করে?
15 টাকা করে বাড়ছে গো, চালের দাম বাড়ছে, গুড়ি ভাঙে বের গেলে কষ্ট নাকি, এই যে লাকড়ির দাম বাড়ছে এর লিগে।
আজকে 5টা বেশি কে? ও তাই না? আচ্ছা দেন একটা পিঠা দেন, দেই ওই ই দেন, এনে বসা যাবো না লা,
আচ্ছা ঠিক আছে দিতাছি, ধরেন।
এমারা বসে খাইলে একটু একটু কাগজ দেন।
আরে আপনারা আরে জান্ডার চাপা চাপা করে নিছেন, ধরেন।
ভাবি পিঠা কিন্তু এটা কাঁচা কাঁচা,
আরে না গো, ওই জন্য চালের গুঁড়া পড়ছে এর লিগে, খান।
এটা কি ভর্তা দিছেন?
সস পাতার ভর্তা।
সস পাতা।
শান্তি শান্তি লাগলো গো। পিঠাগুলা ভাই খাইলে সেই মজা পাবেন, দেখছেন
চুপ করেন আপনি। পিঠাগুলো খাইলে খুব মজা লাগবে। আমি কেমন পিঠাটা মুখে দিছি আর আপনি কামটা করলেন কি আপনি?
কি করছি?
হ্যাঁ, ফাতরা মহিলা আপনি।
ইয়া আল্লাহ, হুদাই চিল্লাচিল্লি করে, ভর্তা দিচ্ছি সুন্দর ভরে খা, তাতে
এই দেখো, আপনি খাইবে দিবেন না? না ধরেন আপনি পিঠা ফেরত নেন।
খান ভাই খান, না না খান।
না না না, আমি পিঠা খাম না। এ না আইসিসে তুই পিঠা খাবার নাকি? পাত পিঠা খাবার নাকি আই নাই। আপনি পাত দিয়ে দিয়ে মাহায় দিবেন, এটা ভরা ভরে চাইটে যেটা খামু, বুঝেন নাই?
পাত কি আর বরে নাকি ভাই, পাত তো পাদি।
না ভরে নাই, বাতাসের সাথে মিলে ওই যে ইন্ডিয়া মিহি গেছে গা। না আপনি যে পাত দিলেন, আমি এনে পিঠাটা এনে ধরে রয়েছি, সুন্দর পাতাটা এমনি আলোক করলেন, পরে নগে নগে যে পাতটা এসে ঢপস করে পিঠার মধ্যে আগে আচার খাইলো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে টেহাটা দিয়ে তারপরে যান।
কি টেহা, কি টেহা দিমু তোমাক? পাত পিঠে টেহা দিমু, দিমু না।
এই
তুমি বিচার যেখানে পারো দেও গা, দিয়ে টেহা নিও যাও।
এই খারাপ টেহা দিয়ে যা। ওই তুই যে পিঠা নষ্ট করলি, এটা তোর কোন বইনার বাতারে টেহা দিব রে? হারামির বাচ্চারা, হারামির বাচ্চারা, পিঠা খাবি না না আমার চেহারা দেখবার নাকি আসোস না? যা, তোকে এলাকার মধ্যে আর পিঠাই বেসুম না, তাও পাত দেও আমি বন্ধ করবো না।